সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে মুমূর্ষু অবস্থায়, এক কথায় যায় যায় অবস্থা। দেশ বিদেশ থেকে দলমত নির্বিশেষে সবাই তার জন্য দোয়া করছেন। দুঃখ হচ্ছে একটাই, মা মরে যাচ্ছে এই মুহূর্তে, ছেলে তার পাশে নেই। তার দেশে আসার সুযোগ থাকা সত্ত্বেও সে দেশে আসে না। এতদিন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তিনি থাকা অবস্থায় খালেদা জিয়াকে আটকে রেখেছেন, উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে দিলেন না। এইটা নিয়ে অনেকেই অভিযোগ তুলতেন যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। এখন তো শেখ হাসিনা নাই, এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখন ক্ষমতায় আপনারা, এখন ক্ষমতায় আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ইউনূস সাহেব ক্ষমতা থাকা সত্ত্বেও উন্নত চিকিৎসার জন্য কেন তাকে এখন বিদেশে পাঠানো হচ্ছে না? উন্নত চিকিৎসার জন্য আমরা জানি কিছুদিন আগে আপনার আহ ভিপি নুরুল হক নূরকেও পাঠানো হয়েছিল। তো এখন বেগম খালেদা জিয়াকে কেন পাঠান না? কারণটা কি? এইটাও কি একটা রাজনৈতিক চাল নাকি? এরপরে দেখেন তার সন্তান, তার ছেলে, সে এখন বিদেশে বসে আছে, লন্ডনে বসে আছে। মা মরে যাচ্ছে, মায়ের প্রতি কি ছেলের দরদ নাই? নিশ্চয়ই আছে। বাধাটা কোথায়? এখন তো আওয়ামী লীগ নাই, এখন তো শেখ হাসিনা নাই, এখন বাধাটা কোথায়? এই মাসে আসবো, এই মাসে আসবে, আসতে দিচ্ছেন না কেন? বা তিনিই বা আসছেন না কেন? জনগণ এই মুহূর্তে তিনি আসলে তো কোনো বাধা নাই, এখন তো আসতে পারেন। শুধু যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন সেই সময় শুধু আপনাদের অভিযোগ থাকতো যে খালেদা জিয়ার অসুস্থ, উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে দিচ্ছেন না, শেখ হাসিনা আটকে রেখে দিয়েছেন। এই মুহূর্তে এই এমত অবস্থায়, এই যে বেগম খালেদা জিয়া এখন যায় যায় অবস্থা, এখনো যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন আপনারা এখনো বলতেন যে শেখ হাসিনা তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে দিচ্ছে না, তিনি এই দেশে ধুকে ধুকে মরে যাচ্ছেন। এটা আসলে আপনারা অভিযোগ করতেন। আসলে এইভাবেই শেখ হাসিনা যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিলেন তার পাশে কিছু হাইব্রিড এবং সুবিধাবাদী এবং আওয়ামী লীগের লুঙ্গির তলে থাকা পালিত যে সকল সুশীলরা ছিলেন, এবং মানে আমি বলবো না এই মুহূর্তে যারা ছিলেন তারাই একমাত্র এই আওয়ামী লীগের দুর্নাম রটাইয়া, গুজব রটাইয়া, বিভিন্ন ক্লেম দেখিয়ে তাদেরকে আসলে এইভাবেই মানে একটা খারাপ পর্যায়ে এখন নিয়ে আসছে, এই দুর্দিনে নিয়ে আসছে।